প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আমাদের এই শেড থেকে লেয়ার পুলেট বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে লেয়ার পুলেট গুলো আছে, তো এই লেয়ার পুলেট গুলোর কি অবস্থা, কতদিন বয়স এবং কি কোম্পানির, সম্পূর্ণ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন আর কি। তো এই খামারের দায়িত্বে যিনি আছে, এই মানে পুলেট গুলো যিনি দেখাশোনা করতেছে যে ভাই, তার সাথেও আমরা কথা বলবো, তার মুখেও বিস্তারিত শুনবো। তো সম্পূর্ণ ভিডিওটাই দেখুন। আচ্ছা ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আমাদের আশা ট্রেডার্সের এই শেডে এখন কতগুলো পুলেট আছে?
আমাদের এই শেডে পুলেট আছে হলো তেরোশো পিস।
তেরোশো পিস।
জি,
আর এটা কতদিন বয়সের?
এটা বয়স হইতেছে একশো চার দিন।
একশো চার দিন। তো ভাই একশো চার দিন বয়সের তেরোশো পিস পুলেট রয়েছে, এটা তো বিক্রি হবে তাই না?
জি হ্যাঁ, এটা বিক্রি হবে।
এটা কোন কোম্পানির?
এটা হইতেছে কাজি।
কাজী কোম্পানির। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেরোশো লেয়ার পুলেট রয়েছে একশো চার দিন বয়সের। আমাদের এই ঘরকে কিন্তু তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে, আপনার আপনারা দেখতে পাচ্ছেন। আমরা স্ক্রিন অবশ্যই আপনাদের দেখাবো, ওই সাইডে একটা আর মাঝে একটা, আর আমরা এখন যেখানে অবস্থান করতেছি এই তিনটা। এখানে কিন্তু যাতে ঘনত্ব না বাড়ে, যাতে ভালোভাবে খেতে পারে, যাতে মানে খাবার যে একটা প্রতিযোগিতা এটা যাতে তৈরি না হয়, খাদ্য পানি যেন সঠিকভাবে খাইতে পারে। আপনি যে এখানে যে পাইপ দিছেন, হ্যাঁ, তো অনেকের সেটাই দেখা যায় পাইপ থাকে না, হুম, কিন্তু আমাদের প্রত্যেকটা শেডে এরকম পাইপের মাধ্যমে পুলেটকে খাদ্য দেওয়া হয়।
হুম,
তো এটা কি জন্য দেওয়া হয়?
পাইপ দিছি, এটা হইতেছে খাদ্যটা মুরগির খাইতে ভালো হয়, আর যখন ভান্ড দেবো তখন খাদ্য দেওয়ার সাথে খাদ্য ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপচয় করবে। আর হচ্ছে যখন মানে খাঁচায় উঠানো হয় তখন এই অভ্যাসটা অব্যাহত থাকে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, খাঁচায় কিন্তু এই পাইপ দেওয়া থাকে, যার কারণে হচ্ছে আমরা এখানে এখন এখানে পাইপ দিচ্ছি। এখানে খাওয়ার যে একটা অভ্যাস, এটা কিন্তু খাঁচায় ওঠার পরেও তাদের থাকবে এবং তারা সঠিকভাবে খাদ্যটা খাবে। দর্শক, আপনারা যদি আমাদের থেকে পুলেট কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কল করতে পারেন। আমাদের এখানে তেরোশো লেয়ার পুলেট রয়েছে কাজী কোম্পানির, এটা হচ্ছে একশো চার দিন বয়সের। এটা আপনারা আমাদের অফিসে আসতে পারেন অথবা আমাদের এখানে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারেন। অথবা আপনারা যারা ঢাকায় আছেন আমাদের থেকে অনলাইনের মাধ্যমে, অর্থাৎ যারা ডেলিভারির মাধ্যমে মুরগি কিনতে চাচ্ছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বিশটা, ত্রিশটা, দশটা যে কোনো পরিমাণের মুরগি কিন্তু আমাদের থেকে কিনতে পারেন। আমি আবারও বলতেছি, আমাদের এই শেডে তেরোশো লেয়ার প্লেট রয়েছে কাজী কোম্পানির একশো চার দিন বয়সের। তো আপনারা যখন নিবেন সেই হিসাবে আর কি এটা আলোচনা করা হবে। তো দর্শক, যারা যারা পুলেট কিনতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এখনই কল করতে পারেন, অফিস অথবা ম্যানেজারের নাম্বারে। এবং আমাদের অফিসের ঠিকানা রামভদ্র কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। আপনারা চাইলে আমাদের অফিসেও আসতে পারেন। এবং আমি আবার বলতেছি, আমাদের এই শেডে পুলেট রয়েছে তেরোশো পিস কাজী কোম্পানির একশো চার দিন বয়সের এখন পর্যন্ত, আজকে আপনারা যখন ভিডিওটা দেখতেছেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।